Hi guys, good morning. আজকের ভ্লগটা একটু কিছুদিন আগের ভ্লগ, চেন্নাইয়ের যেই ফ্লাড হয়েছিল মিচাংয়ের জন্য, তো সেই দিনগুলোই আজকে শেয়ার করব। যেহেতু আমরা চেন্নাইতে থাকি তাই এই জিনিসটা পুরোপুরিভাবে দেখতে পেয়েছি কীরকম হয় এখানে। তো এটা ফার্স্ট ডে যেখানে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে আর ডেলিভারি বয়রাও এখনও অবধি আমাদেরকে ডেলিভার করছে জিনিসপত্র। আকাশে বেশ মেঘ হয়ে আছে। আর আজকেই আমাদের মুভি দেখতে গেছিলাম, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি শর্টসেও, আর তারও একটা ব্লগ করেছিলাম। তো আজকে এইভাবে বৃষ্টি পড়ছে, তো আমরা এখন মুভি টুভি দেখে ফিরে চলে এসেছি। রাত্রেবেলা পুরো বৃষ্টি হচ্ছে, মেনলি আজকে রাতেই এখানে মানে ঝড়টা বেশি হওয়ার কথা আছে। তো দেখা যাক কালকে সকালে কি হয়। সো গুড মর্নিং, এটা ডে 2 হয়ে গেছে আর তোমরা দেখতেই পাচ্ছ নিচের অবস্থা, গাড়িগুলো প্রায় ডুবে গেছে আর একটু হলেই বনেটের ওপরে উঠে যাবে। জানলাটা খুলতে পারছি না কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জানলাগুলো একদম ঠক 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 করছে।
Chennai rains and cyclone Michaung. কাল রাত থেকে সমান এইভাবে চলছে, গাড়িগুলো জলের তলায়। ইনফ্যাক্ট আমিও বাইকটাকে রেখে এলাম, রেকর্ড করার আর সুযোগ হয়নি কারণ যা অবস্থা, এর মধ্যে স্কুটি নিয়ে লোকে তো প্রায়ই পড়ে যাচ্ছে।
হাঁটু জল নিয়ে আর ওইভাবে বাইক ঠেলে রেকর্ড কি আর করা যায়?
বৃষ্টি না থামে আর এনার্জি। গাড়িতে জল অলরেডি আসছে। ওনারা গাড়ি বের করেছিলেন আর বন্ধ করতে পারছেন না, মানে চালু করতে পারছেন না।
এই গাড়িটাকে আমি কিছুক্ষণ আগে বেরোতে দেখলাম, কিন্তু কেন বেরোচ্ছে তখনই আমার মনে হলো বেকার বেরোচ্ছে, এত বড় গাড়ি কোথাও আটকে গেলেই গেল, আর সেই তাই। বাবা, এরা আবার দেখছি চারজনে বেরিয়েছে রেনকোট পরে, কোথায় যাচ্ছে কে জানে। আমি আবার একটু ব্যালকনি থেকে দেখতে এলাম এদিকের কি অবস্থা। এই লোকটাও দেখছি গাড়ি বের করেছে। এত হাওয়া দিচ্ছে, গাছগুলোকে দেখো বুঝতে পারবে।
সব গাড়ি রেখে রেখে ফিরছে,
ও আচ্ছা, এরাই তখন যাচ্ছিল, কিন্তু এত দেরিতে কেন? গাড়ি তো অর্ধেক ডুবেই গেল।
হাওয়াতে দাঁড়ানো যাচ্ছে না।
জানলার কাচটা পুরো ভাপ হয়ে গেছে। আর এখানে আমি দাঁড়িয়ে একটু হাওয়ার আওয়াজটাই রেকর্ড করার চেষ্টা করছি, কিন্তু মানে এখানে ফোনে ঠিক করে রেকর্ডটা হচ্ছে না, এত ভয়ঙ্করভাবে আওয়াজগুলো হচ্ছে। আর বাইরের দরজাটা যখন খুলছি পুরো করিডোরে বীভৎস আওয়াজ হচ্ছে, বাট ফোনে আসছে না।
দুপুর 3:30, কথা ছিল বৃষ্টি বন্ধ হওয়ার, এখনো বন্ধ তো হয়নি, এখনো পড়েই চলেছে। গাড়িগুলো আস্তে আস্তে আরো ডুবছে। এই যে ফেসে আছে, বৃষ্টি এখনো হচ্ছে।
এখন মোটামুটি বিকেল 5টা বাজছে, দেখছি নিচে এরকম বোট এসছে, আর এখানে দেখো বসেও আছে একজন মহিলা, কেউ যাবে হয়তো এদিক ওদিক।
এটা ব্যাগপত্র নিয়ে বাই বাই করতে করতে কোথায় যাচ্ছে বুঝো? এরা কি আন্তর্বাড়ি লোক?
কে জানে, আমার মনে হচ্ছে এদেরই লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভেতরেই যাচ্ছে, north town to north town.
হ্যাঁ,
ওইদিকে বোধহয় আরো পানি আছে। তান্নি ও ওরা স্পিড বোট চালু করেনি, শুধু এমনি নিয়ে যাবে, নিয়ে যাবে চালু করে।
চালু করছি।
আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে, এইবারে গাড়িগুলোর এক এক করে হর্ন বাজছে, কারোর লাইট জ্বলছে, মানে শর্ট হয়ে যাচ্ছে, আর কান ঝালাফালা হয়ে যাচ্ছে আমাদের।
এখন প্রায় সন্ধে 6:30 বাজে, এখনও বৃষ্টি পড়েই চলেছে। এই গাড়ি দুটো লাইট জ্বলেই আছে, পুরো চেন্নাই একদম ঘুরঘুটে অন্ধকার। হাওয়ার তাণ্ডব বন্ধই হচ্ছে না, জলের লেভেলও বাড়ছে, কিছুই দেখা যাচ্ছে না জানি। ওই দূরে ইনভার্টারে কারো কিছু জ্বলছে, পুরো ঢেউ খেলছে ভেতরে।
আমাদের তো সকাল থেকেই পাওয়ার কাট করে রেখে দিয়েছে, আর এখন মোমবাতি জ্বালিয়ে বসে আছি। সকালবেলা সমস্ত দুবেলা রান্না করে নিয়েছি।
সব গাড়িগুলো জলের তলায় এক এক করে, একবার এর হেডলাইট জ্বলছে, একবার ওর জ্বলছে। বৃষ্টি কমেছে কিন্তু হাওয়ার প্রবণতা কমেনি, কমেছে মানে একটু ধরেছে। এই অবস্থা। রাত্রি প্রায় 10টা বাজে। আর এই যে ইনি বেজেই চলেছেন, এনারা এক একজন এক একবার করে জেগে উঠছেন এবং বলছেন চুপচাপ শান্ত থাকতে দেবো না। ওইদিকে দূরে হয়তো কোথাও একটা আলো জ্বলছে, মেবি ইনভার্টারের।
গুড মর্নিং, আজকে ডে 3। সকালটা খুব সুন্দর, কিন্তু যখন এই নিচের দিকে তাকাচ্ছি পুরোটাই জলের তলায় ডুবে গেছে। এই গাড়িগুলোও ডুবেছে, চেয়ারগুলো তো পুরোই ডুবে গেছে, টবগুলো তো নিচে দেখাই যাচ্ছে না। তাও একটুখানি ঝলমল করছে আলো, বৃষ্টি থেমে গেছে। এখন হচ্ছে এই আপডেট। সবে ঘুম থেকে উঠেছি, ব্রাশ ট্রাশ হয়ে গেছে, দেখি এবারে কি করণীয়। জানলা দিয়ে শুধুই দেখে চলেছি, আগে তো এরকম কখনো দেখিনি। আর Chennai Flood আমি শুধু খবরেই পড়েছি বা দেখেছি এরকম। আর এই গাড়িটা দেখো পুরো ভেপার হয়ে গেছে।
চলো যাই, এবার দিনে রাতের রান্নাগুলো সেরে ফেলি। রাত হলেই তো আবার সব লাইট অফ, সেই অন্ধকারে বসে থাকা একা একা দুজনে, ব্যাস আর কি, না কোথাও যাওয়া।
পুরো রোদ উঠে গেছে কিন্তু জল নামেনি, জল যেই কাজ সেই।
আমাদের ফোনেরও টাওয়ার নেই, জানি না কেন আজকে টাওয়ার বন্ধ, কালকে পুরো টাওয়ার অন ছিল। বাড়িতেও ফোন করা যাচ্ছে না, কিচ্ছু না, এক ফোঁটাও জল নামেনি।
এইখানে দেখো কুকুরটাকে বাথটাবে বসিয়ে আর বাচ্চাটাকে কোলে নিয়ে এরা বেরিয়ে যাচ্ছে ব্যাগপত্র নিয়ে, এরকম অনেকেই বেরোচ্ছে।
বিকেল 5:30, সেম কন্ডিশন, পুরো রাস্তায়ও জল থিক থিক করছে। এই যে রাস্তায় জল থিক থিক করছে, এখন আবার একটু মেঘ মেঘও করছে, জলও আসছে না। এই মাত্র সবাই এই যে সুইমিং পুল থেকে জল নিয়ে আসছে বাথরুমের ইউজের জন্য, আমিও নিলাম একটু আগে। এই ট্রাকটা কাল থেকে ওখানে ফেঁসে আছে, যে সব যাচ্ছে জল আনতে। ওইটা রাস্তা নয়, ওটা কিন্তু জল জমে আছে। ওই দূরে লাইট জ্বলছে কিছু জায়গায়, মোস্ট প্রবাবলি ইনভার্টার, কারণ এগুলো কালো জ্বলছিল। পুরো এরিয়া অন্ধকার। ওই দূরে কোথাও একটা জ্বলছে, কিছু কিছু এরিয়া তো ক্লিয়ার হয়েছে। জানি না কখন আসবে কারেন্ট, কারণ বেসমেন্টে জল ঢুকে গেছে, বেসমেন্টে ইলেকট্রিসিটি রুম। হচ্ছে ডিনারের আয়োজন, দুদিন ধরে মোমবাতির আলোয়।
হ্যাঁ, এই সুযোগে আমাদের ক্যান্ডেল লাইট ডিনারটা হয়ে যাচ্ছে। আজকে মেনুতে রুটি আর পনির। খাওয়া দাওয়া সেরে এই জানলায় এসে একটু দাঁড়ালাম। বাইরেটা ঠিক যেমন অন্ধকার আর তেমন নিস্তব্ধ, আর নিচ দিয়ে কেউ হেঁটে গেলে জলের ওই ছপাক ছপাক শব্দে একটা ভয়ঙ্কর পরিবেশের সৃষ্টি হচ্ছে। ঠিক মনে হচ্ছে কোনো রহস্য, কোনো গল্প, ভৌতিক এরকম। গুড মর্নিং, আবারও একটা ঝলমলে সকাল, কিন্তু আবার সব কিছুই জলের তলায়, জল কিছুতেই নামছে না। এদিক থেকে ট্রেনের আওয়াজ পাচ্ছি, মানে ট্রেন চালু হয়ে গেছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, খাবার জলও প্রায় শেষ। এবার আজকে কিছু একটা মানে ভাবতেই হবে, এখানে থাকবো কি থাকবো না। অনেকেই এখান থেকে বেরিয়ে চলে গেছে। এরকম করে তো সুইমিং পুলের জল এনে এনে মানে হাতে পায়ে পুরো ব্যথা হয়ে যাচ্ছে, সিঁড়ি দিয়ে এতগুলো তলায় তোলা খুবই মুশকিল হচ্ছে। দেখা যাক, আজকে কিছু একটা ডিসিশন নিতেই হবে। দেখছি এরকম লাগেজ টাগেজ নিয়ে অনেকে নিচে বসে থাকছে, আর এরকম ট্রাক্টরগুলো আসছে আর তারা ওগুলোর ওপর উঠে যাচ্ছে। মেনলি এই ট্রাক্টরগুলো জলের ক্যারেট ফ্যারেট এগুলোই দিতে আসছে। তারপরে দেখছি এরা সব উঠে, কিন্তু যাচ্ছেটা কোথায় সেটাই একটা প্রশ্ন। আচ্ছা, মাঝখানে ভিডিও করিনি। আর আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের সোসাইটির ঠিক বাইরে। এখানে বোট রয়েছে, জেসিবি রয়েছে, আর বড় বড় অনেক ট্রাক রয়েছে। তো জেসিবি করে বা বোটে করে লোকজনদের নিয়ে যাওয়া হচ্ছে অনেকটা দূরে, কারণ এখানে প্রচুর জল রয়েছে। তো আমরাও কোনো রকমে ব্যাকপ্যাক করে বেরিয়ে চলে এসেছি। আমরা এই গাড়িটা করে এসেছি। আমি এই সামনেটায় ছিলাম জেসিবির, আর ও ছিল এই জেসিবির এই সিঁড়িটাতে কোনো রকমে দাঁড়িয়ে। এখন আমরা উঠে পড়েছি একটা ট্রাকে, যেখানে একদম জল নেই, সেইখানে গিয়ে ট্রাকটা আমাদের দাঁড় করাবে। আর এই দেখো পেছনের অবস্থা, মানে এরকম একটা ট্রাক নয়, এরকম অনেক ট্রাক ছিল। ট্রাক থেকে নেমে অটো করলাম, অটো করে যাচ্ছে এখন স্টেশনে। চোখ মুখের দশা ভীষণ খারাপ। এখন স্টেশনেও চলে এসেছি, ট্রেনে বসে আছি। তো যাচ্ছি হচ্ছে ওর বন্ধুর বাড়িতে। কি অকওয়ার্ড সিচুয়েশনে যাচ্ছি আমরা ফার্স্ট টাইম।
তখন কোথায় এলি?
কোডামবাক্কাম।
কোডামবাক্কাম।
কোডামবাক্কাম
আমাকে বলেছে আঙ্কেলটা, কোডামবাক্কাম। আমি বারবার বলছি না কোদামবাক্কাম, কোডামবাক্কাম। চলো যাওয়া যাক। কিভাবে এলি বলে দে।
আমি ফার্স্ট টাইম জেসিবি চড়লাম,
তাও আবার ডালাই,
যেখানে নোংরা তোলে, কাচরা তোলে।
তো এখানে ওদের বাড়ি যাওয়ার আগে এখানে এই দোকানটা দেখলাম, এখানে আগে একটুখানি কিছু খেয়ে নেবো। এখানে কফি অর্ডার করেছি, একটা বার্গার আর একটা ম্যাগি অর্ডার করেছি, কারণ সকাল থেকে কিচ্ছু খাইনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে দুজনেরই। তো আগে একটুখানি খেয়ে নেবো। এদিকে আবার দেখছি প্রচুর গাছ পড়েছে, সেগুলোই কাটাকাটি চলছে। ফাইনালি একটা সুন্দর বিকেল, এখন আমি সানসেট দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর চান টান সমস্ত কিছু হয়ে গেছে। আর এই দেখো এখানে আমাকে টেনে নিয়ে এসে বসিয়েছে, এটা ওর বন্ধুর মেয়ে, আর না, নামটা খুব সুন্দর। সমস্ত খেলনা বের করে এসে আমাকে বলছে খেলো, আর ও ওখানে বসে ফোনে কথা বলছে বাড়িতে। এখন আবার সমস্ত খেলনাপাতি একটু সাইডে রেখে এখন ওর কোলে উঠে গেছে, এরকম বই নিয়ে ওকে দেখাচ্ছে আর ও বলে বলে যাচ্ছে। বেশ ভালোই লাগছে। ওর বন্ধু তো অফিস গেছে, ওর অফিসটা আজকে মিস হয়ে গেছে।
What a naughty boy was there.
এখন আমরা একটু ম্যাক্সে এলাম, ওদের বাড়ির জাস্ট পাশেই আছে ম্যাক্স, পাশে প্যান্টালুন্সও আছে, তো এখানে আগে দেখে নিই। তো যেটা কিনতে এসেছি সেটা হচ্ছে ওর অফিসের প্যান্ট। এত তাড়াহুড়োয় সমস্ত কিছু গুছিয়েছি, মোটামুটি সমস্ত কিছুই এসেন্সিয়ালসগুলো নিয়ে এসেছি, ওর প্যান্টটা ভুলে গেছি। তো ওটাই দেখে নেবে, 2-3 দিন আর চালানোর মতো। আশা করি 2-3 দিন আমাদের ওখানে সব কিছু ঠিকই হয়ে যাবে। সো ওটাই ঘুরে ঘুরে দেখছে, আমিও দেখছি। আজ একদম সোজা মেন সেকশনেই এসেছি, কোনো এদিক ওদিক যাইনি। তবে এখানে যেটা দেখছি, এখানে কোনো শীতকালের কিচ্ছু আসেনি, মানে শীত তো একদম পড়েই না এখানে, সমস্ত কিছুই সামারের জিনিসপত্রই রয়েছে। তো একদম পুরো খালি, আমরাই একাই আছি, দেখছি এখানে। ব্যাস ওর নেওয়া হয়ে গেলেই চলে যাব। আর এখানে ও একটা গেঞ্জি দেখছে, এটা আমি নিয়েছি, আর একটা সামারের ড্রেস নিয়েছি, কারণ কিছুই ভালো আনিনি। আর এখানে দেখো ঘরের জামা কাপড় পরেই চলে এসেছি। চলো বিল টিল করিয়ে এবার যাওয়া যাক। আজকের ছোট্ট কেনাকাটি এখানেই শেষ, ব্লগটাও এখানেই এন্ড করছি। বাড়ি ফিরে এখানে মশালা রাইস, একটা মহারাষ্ট্রিয়ান ডিশ, এখানে ডিনার সার্ভ করছে। একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স এই ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সবার সাথে শেয়ার করো এই ব্লগটা। দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।